আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিলমিন ওয়াসলাতাম আল্লাহ রাসুলিহিল করিম ওয়ালা আলিহি ওয় সাহবিহি ওয়াহি বা আজমাইন ময়মনসিংহ জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগরী শাখার সম্মানিত আমির কামরুল হাসান ইমরুল মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য প্রচার বিভাগের সেক্রেটারি ময়মনসিংহের কৃতি সন্তান জনাব রহমান আকন অ্যাডভোকেট এ অঞ্চলের পরিচালক কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি জনাব ডক্টর সামূলক ফারুকি কেন্দ্রীয় অঞ্চল এবং স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ আজকের সম্মেলনে উপস্থিত সহকর্মীবৃন্দ মিডিয়ার সম্মানিত বন্ধুরা স্বেচ্ছাসেবক ভাইয়েরা সুদিমণ্ডলী আল্লাহ তাবারকতা তালার সুক্রিয়া আদায় করছি মুক্ত পরিবেশে রাব্বুল আলমিন সাড়ে সতেরোটি বছর পর শৈরাচারের সাড়ে পনেরো বছর আর তাদের প্রোডাক্ট মঈনউদ্দিন ফখর উদ্দিনের আরও দুই বছর এই সময় পরে আমরা আজকে এইভাবে একত্রে মিলিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশ একটি অঙ্গীকারে আবদ্ধ আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে কোনো ধরনের জুলুম হবে না শোষণ হবে না নিপীড়ন হবে না নতুন কোনো ফেসিবাদের জন্ম নেবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দুর্নীতিতে আর আমরা চ্যাম্পিয়ন হব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সমাজের কোথাও দুর্নীতির কোনো দুর্গন্ধ থাকবে না গোসের যাতাকলে পিষ্ট হয়ে সকলেই সকল নাগরিক নীরবে কাঁদবে না বিচারের বাণী নিবৃত্তে আর কাঁদবে না বিচার চেয়ে বিচার প্রার্থীকে কোনো কোনো প্রার্থী আমরা দেখেছি শেষ পর্যন্ত বিচার না পেয়ে আত্মহত্যা করে সেই চিত্র আর বাংলাদেশে আমরা দেখব না আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ধর্মের মধ্যে কোনো অধিকারের ব্যবধান থাকবে না একই বাংলাদেশে সকলের একই অধিকার বুক করার সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ আপনারা আমার দানে এবং বায়ে কিছু বন্ধুদেরকে দেখতে পাচ্ছেন এই আমরা কি চাই এখানে বিভিন্ন ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ সমবেত হয়েছেন আমরা একটি বৈষম্যমুক্ত দুর্নীতিমুক্ত দুঃশাসনমুক্ত মানবিক বাংলাদেশ চাই এবং সেই বাংলাদেশটি অবশ্যই হতে হবে আল্লাহ রাব্বুল আলমিনের বিধানের ভিত্তিতে আল কোরআন এবং নবী করিম সাল্লাহ আলাইহিউসাল্লামের সুন্নার ভিত্তিতে প্রশ্ন স্বাভাবিকভাবেই দেখা দেবে এমন একটি বাংলাদেশ যদি আমরা গড়ে তুলি তাহলে সেখানে যারা হিন্দু ধর্মের অনুসারী যারা বৌদ্ধ ধর্মের অনুসারী যারা খ্রিস্ট ধর্মের অনুসারী তারা কি করবে ইসলাম ইসলামের নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহু কে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন সমস্ত মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে সমস্ত মানুষের অধিকার নিশ্চিত করার জন্যে ইহুদি ধর্মের কিছু একটা লোকদের ডেলিগেশন এসেছিল মদিনাতুল মোনাব্বরায় মসজিদে নববীতে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্ল্লা সাল্লামের সাথে দেখা করতে আলোচনার এক পর্যায়ে তারা বলল আপনি যে আল্লাহর এবাদত করেন আমরা তো সেই আল্লাহরই এবাদত করি মদিনার এই মসজিদে আমরা কি আবাদত করতে পারব রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছিলেন তার আহলে কিতাব তাদের জন্য একটা জায়গা পরিষ্কার করে দাও এখানে তারা আবাদত করবে আল্লাহ আকবর সম্মানিত ভাইরা নগর রাষ্ট্রই ছিল দুনিয়ার প্রথমিক আধুনিক প্রথম আধুনিক রাষ্ট্র এর আগে দুনিয়ার ইতিহাস ঘাটে কোথাও পাওয়া যায় না যে আর কোনো রাষ্ট্র কাঠাময় লিখিত সংবিধান ছিল কি না এখান থেকেই লিখিত সংবিধানের জন্ম এখান থেকেই হিউম্যান চার্টার তৈরি হয়েছে এবং যেটাকে চ্যালেঞ্জ করার সাহস কোনো মতবাদের এখনো দুনিয়ায় হয় নাই সেই মদিনা চার্টার বা সনদের অধীনে সকল ধর্ম এবং বর্ণের মানুষ নিরাপত্তা চেয়ে পেয়েছে তবে রাষ্ট্রীয় স্বার্থের বিরুদ্ধে কেউ যদি কাজ করে কিংবা বিশ্বাসঘাতকতা করে তাহলে সে যে ধর্মেরই হোক শাস্তি তাকে পেতেই হবে কারণ সে বেঈমান সে জাতির সাথে বিশ্বাসঘাতক এই জন্যে তাকে ক্ষমা করে না কোনো রাষ্ট্র ক্ষমা করে না ইসলামী রাষ্ট্রও ক্ষমা করে না এখানে রাষ্ট্রের ইনটিগ্রিটির প্রশ্ন তার সক্রিয়তা সার্বভৌমত্বের প্রশ্ন মূল সার্বভৌমত্ব আল্লাহ তালা আল্লাহ রাবুল আলমিন জমিনের টুকরা টুকরা রাজত্ব দিয়েছেন আল্লাহ তালার বাসায় আকরুবিল্লাহিমিনঈদানুর রাজিম বিসমুলিল্লাহ রহমানুর রহিম কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলক মান তাশাউ ওয়া তানজিউউল মুলক মিমমান বলো অর্থাৎ হে বলো অর্থাৎ হে জানিয়ে দাও মানবতাকে আল্লাহ আছেন समस्त বর্ষায়ীর মালিক আসমান জমিনের একক কর্তৃত্ব আল্লাহ তলার তবে জমিনের সিংকলার প্রয়োজনে জাতি গোত্র বিভিন্ন জায়গায় তিনি নেতৃত্ব দেন কাউকে কাউকে তার এলাকা শাসন করার পরিচালনা করার এখতিয়ার দেন তিনি ওই এখতিয়ার দেওয়ারও মালিক কিন্তু সীমা লঙ্ঘনকারীদের কাছ থেকে এটা কেড়ে নেওয়ারও একমাত্র অধিকার তার বাংলাদেশ চব্বিশ সালে সেইটা প্রত্যক্ষ করেছে যারা ক্ষমতায় ছিলেন তারা হয়তো বা ধরে নিয়েছিলেন কি পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন তাদের হাব ভাব চলনে বলনে তাদের অহংকার পূর্ণ আচরণে আমরা তাই প্রত্যক্ষ করতাম তারা এ দেশের মুসলুম মানুষকে নিয়ে উপহাস করতেন দেশপ্রেমিক ইমানদার লোকদেরকে ফাঁসি দেওয়ার পরে তারা উল্লাস প্রকাশ করেছেন মিষ্টি বিতরণ করেছেন আমরা শুনেছি আল্লাহ তালা আদালতে আখেরাতে সকলের বিচার যার পাওনা ঠিক মতোই আল্লাহ সমঝাই দিবেন। এর কোনো ব্যতিক্রম হবে না সম্মানিত ভাইরা এই ভাইদেরকে আমি আর কষ্ট দিচ্ছি না আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি মানবিক বিধান কায়েমে আমরা এক আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই এই দেখেন আমরা হাতে হাত ধরে এক হয়ে গেলাম কোনো পার্থক্য নেই আমাদের আল্লাহ এক আমাদের নবী এক আমাদের জীবন বিদ্যান আল কোরআন এর ভিত্তিতে আমাদের ঐক্য এবং ইনশাল্লাহ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ এ পথের কোনো চ্যালেঞ্জ আমরা মানবো না কোনো বাধার মুখে থেমে যাব না অন্যায়ের কাছে আপুষ করব না আমরা আল্লাহর উপর ভরসা করি আমাদের ভরসা দুনিয়ার কোন শক্তির উপরে নয় ব্যক্তির উপরে নয় সুতরাং আমরা ভয় করব শুধু আল্লাহকে সম্মান করব মানবতাকে কিন্তু কেউ যেন আমাদের দিকে চোখ তুলে লাল চোখে না থাকান নবী করিম আলাইহি সাল্লাম মাজমাইন যুগে যুগে তাদের ন্যাক অনুসারীরা অসত্যের বিরুদ্ধে আপসিন লড়াই সংগ্রাম করে জীবন দিয়ে প্রমাণ করেছেন জীবন দেওয়া সম্ভব অন্যায়ের কাছে মাথা নত করা সম্ভব নয় আপনারা ঐক্যবদ্ধ থাকুন ঐক্যের শক্তিতেই বিজয় আসবে ইনশাল্লাহ এই বিজয়ের মাধ্যমে কোনো ব্যক্তি কোনো দলকে ক্ষমতায় বসানো আমাদের উদ্দেশ্য নয় এই বিজয়ের মাধ্যমে মানবতার বিধানকে মানুষের কাছে সামাজিকভাবে উপস্থাপন করা উপহার দেওয়া আমাদের উদ্দেশ্য আপনারা বুঝতে পারেন কষ্ট করেছেন ধন্যবাদ সবাই আলহামদুলিল্লাহ এই যে বাংলাদেশটা চাই এই বাংলাদেশ গড়বেটাকে আল্লাহ তালার আসমানের ফিরিস্তা এসে এই ময়দানকে সোজা ঠিকঠাক করে দেবেন কার মাধ্যমে এটা হবে এদেশের জনগণের মাধ্যমে জমিনের মানুষের মাধ্যমে এই কাজ সম্পন্ন হতে হবে এই জন্যে সোনার দেশ করতে হলে সোনার মানুষ চাই সমাজে ন্যায় বিচার কায়েম করতে হলে আগে নিজের উপর ইনসাফ করতে হবে নিজের উপর ইনসাফ করার মানে হচ্ছে আমার উপর আমার শরীরের যে হক আছে আমার পরিবারের যে হক আছে আমার প্রতিবেশীর যে হক আছে আমার আত্মীয় স্বজনের যে হক আছে আমার সমাজের যে হক আছে আমার দেশপাশের যে হক আছে আমি সেই হকের ব্যাপারে ইনসাফ করছি কিনা এই ইনসাফ করতে হলে আল্লাহ তালাকে ভয় করতে হবে সম্মানিত ভাইয়েরা আল্লাহর ভয়ের যে হৃদয়ে শিখতো তাকে ওই মানুষটি কখনো মানুষের জীবন ইজ্জত এবং সম্পদের উপর হাত দিতে পারে না বরঞ্চ প্রত্যেকটি মানুষ সেই সমাজে পরস্পরের জীবন ইজ্জত এবং সম্পদের পাহারাদার হয়ে যায় সমাজের বিচার প্রভাবশালীদের জন্য এক ধরনের আর সাধারণ মানুষের জন্য আর ধরনের এটি ওই সমাজে চলবে না এটা অচল আমিরুল মুকমিন হজরতে আলী কারমুল্লাহি ওয়াজু তার তলোয়ারটি খোয়া গিয়েছিল তিনি তার সন্ধান পেয়েছিলেন যার কাছে এই তলোয়ারের সন্ধান পেয়েছিলেন তার বিরুদ্ধে তিনি প্রধান বিচারপতির আদালতে তলোয়ার ফিরে পাওয়ার জন্য মামলা করেছিলেন প্রধান বিচারপতি তাকে বলেছিলেন অত তারিখে উপযুক্ত সাক্ষী নিয়ে আপনি হাজির থাকবেন আসামিকে আমরা হাজির করব অভিযোগকারী এবং অভিযুক্ত আর সাক্ষী সবাই হাজির হলেন বিচার শুরু হল বর্ণনা শোনার পরে প্রধান বিচারপতি জিজ্ঞেস করলেন সম্মানিত অভিযোগকারী এখানে আমিরুল মমিন বলে সম্বোধন করেন নাই আদালতে তিনি এসেছেন বিচার বিচারপ্রার্থী হিসাবে সেইভাবেই তাকে সম্বোধন করা হয়েছে আপনি আপনার অভিযোগের পক্ষে উপযুক্ত সাক্ষী উপস্থাপন করুন তিনি চার বড় ছেলেকে উপস্থাপন করলেন তিনি চিনেন তারপরেও জিজ্ঞেস করলেন আপনি যার অভিযোগের ব্যাপারে সাক্ষী দিতে এসেছেন তিনি কি আপনার কোনো আত্মীয় হন বলে হ্যাঁ তিনি আমার পিতা হন বললেন যে দুঃখিত আপনার সাক্ষ্য আমি গ্রহণ করতে পারলাম না এরপরে দ্বিতীয় সাক্ষী উপস্থাপন করা হলো তাকেও বিচারপতি চিনেন জিজ্ঞেস করলেন আপনি কি উনার কোনো আত্মীয় হন বলে হ্যাঁ আমি উনার পুত্র হই বললেন দুঃখিত আপনারও সাক্ষী গ্রহণ করা গেল না এবার অভিযোগকারীকে জানতে চাওয়া হলো আপনার কোনো বিকল্প সাক্ষী আছে কিনা তিনি বলেন সাক্ষীর জগতে আমার এইটুকুই সম্বল এই এর বাইরে আমার কোনো সাক্ষী নাই বিচারপতি রায় দিলেন আপনার অভিযোগ খারিজ হয়ে গেল আপনার দাবি প্রতিষ্ঠিত হলো না আপনি মামলায় জয়লাভ করতে পারলেন না বিচারে সন্তুষ্ট হয়ে আমিরুল মুকমিন চলে যাচ্ছেন দুই ছেলেকে দুই হাতে ধরে সেলারা বলতেছে বাবা উনি কি জানেন না যে আপনি মিথ্যা বলতে পারেন না উনি কি জানেন না যে আমরাও কোনো মিথ্যা সাক্ষ্য দিতে এখানে আসিনি বললেন বাবা এটাই ইসলামের ইনসাফ এটা শুধু আমার জন্যে নয় সকলের জন্যে এটাই প্রতিষ্ঠিত সন্তুষ্টচিত্তে বাপ বেটা চলে যাচ্ছেন অভিযুক্ত ব্যক্তিটি দৌড়ায় গিয়ে বলতেছেন হে প্রধান বিচারপতি আমাকে একটু কথা বলার সুযোগ দেন তিনি বলতেছেন আপনার আবার কিসের কথা আপনার বিরুদ্ধে অভিযুক্ত খারিজ হয়ে গেছে আর কি কথা থাকতে পারে বলে এখানেই আমার কথা বলে এখানেই আপনার কথা বলে হ্যাঁ এই জায়গায় আমার কথা তো বলুন কি কথা আমি শাক্তিক দিচ্ছি এই তলোয়ারটি আমিরুল মিনিনের তার তলোয়ার থাকে দিন যেভাবেই হোক অন্যায়ভাবেই ভাবে তলোয়ার আমার হাতে এসেছে আবার আমিরুল মোমিনকে ফিরিয়ে আনা হলো বললেন যে এই তলোয়ারের এখন যে ধারক বাহক সে তো সাক্ষী দিচ্ছে এই তলোয়ার আপনার আমার কিছু করার নাই এই তলোয়ার আপনি নিয়ে যান এই ব্যক্তিটি চিন্তা করল সে একজন অমুসলিম ছিল যেই জীবন বিধান তার রাষ্ট্রের শাসন সামান্য আনুকূল্য দেখায় না আমি কেন সেই জীবন বিধানের বাইরে থাকবো আমিও ইসলাম কবুল করব তলোয়ার আপনারটা আপনি নেন আর আল্লাহ তালা আমার পাওনা ইমানটা আমাকে দিয়ে দেন মেহরবানি করে তাই হবে ইনশাল্লাহ এখানে ওই রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বাংলাদেশে যদি কোরআনের শাসন কায়েম হয় তারা অপরাধ করলে তারাও পার পাবেন না এখন দুদক গঠন করা হয়েছে এক সময় মানুষ এটাকে সেটায়ার করে বলতো এটাকে দুদক বানানো হয়েছে যাকে পছন্দ না তাকে কারণে ও কারণে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে কিন্তু তার চেইতে একশো গুণ বড়ো অপরাধীকে দেখা হচ্ছে না ইনসাফের বাংলাদেশ কায়েম হলে ইনশা ওরকম বেশি বিচারেরও প্রয়োজন হবে না দুই চারটা রায় দেখলেই সবাই টের পেয়ে যাবে অপরাধ করলে কি ধরনের শাস্তি পেতে হবে ইসলামী আইনের বিরুদ্ধে অপপ্রচার করা হয় এরা তো ক্ষমতায় গেলে সমস্ত মানুষকে পঙ্গু বানিয়ে ফেলবে কই কিভাবে বলে যে এই দেশের মানুষ বেশিরভাগ মানুষ জনগণের সম্পদ চুরি করে তো বেশিরভাগ মানুষের হাত কাটা যদি যায় তাইলে তো এই সমাজটা হাত কাটা বাহিনীর সমাজ হয়ে যাবে না হাত কাটা যাবে এই আইন জারির পরে এই ধরনের অপরাধ যারা করবে তাদেরকে বলে দেওয়া হবে এখন থেকে এই অপরাধের সাথে যাদেরকে পাওয়া যাবে তাদের ক্ষমা নেই দুই নম্বর দেখা হবে যে লোকটি চুরি করেছে সে কি পেটের জ্বালায় যন্ত্রণায় আগুন নেবানোর জন্য চুরি করেছে যদি এমন হয় রাষ্ট্রের দায়িত্ব হবে আগে তার আগুন নেবানো হাত কাটানো হয় আগে তার বৈধ আয় উপার্জনের ব্যবস্থা করে দেওয়া যদি সেরকম কিছু সক্ষমতা তার না থাকে তাহলে রাষ্ট্রকেই পরিবারের দায়িত্ব বহন করতে হবে এরপরে লুবের বশবর্তী হয় কেউ যদি চুরি করে তাহলে দুই একটা হাত কাটা যাবে প্রকাশ্যে গোপনে নয় যাতে সারা দেশবাসী এটা থেকে শিক্ষা নেয় এখন কে সমাজে হাত কাটা বাহিনীর সদস্য হতে চাইবে তখন পরিবারের সদস্যদেরকে বলবে চুরি করব তোমাদের জন্য হাত কাটা যাবে আমার আর এই হাত নিয়ে অপমানজনকভাবে আমি বেঁচে থাকবো আমার পক্ষে আজ থেকে আর চুরি করা সম্ভব নয় জিনার শাস্তির সঙ্গে সার যে সব মানুষই তাইলে মারা যাবে এরকম গোপনে ছুটিয়ে প্রকাশ্যে কত ধরনের জিনা হচ্ছে হ্যাঁ ওরকম দুই একজনের শাস্তি হলে বাকিরা তবা করে আড়ালে চলে যাবে ইনশাআল্লাহ মা বোনরা নিরাপদ হয়ে যাবে বেদনাদায়ক ঘটনা মাগুরার এগারো বৎসরের মেয়েটাকে কি করা হয়েছে আপনারা জানেন ছিঁড়ে ফিঁড়ে শেষ করে দেওয়া হয়েছে সরি হ্যাঁ মাগুরার আসমা আমরা সেখানে গিয়েছিলাম ওখান থেকে ফিরতেছি এবার আসিয়া ওখান থেকে ফিরতেছি এবার শুনি বরগুনায় সনাতন ধর্মের একটা মেয়েকে তাদেরই পাড়ার কিছু ওই একই ধর্মের লোক ওরা শেষ করে দিয়েছে খুন করে নাই কিন্তু তার সম্পদ নষ্ট করে দিচ্ছে ইজ্জত নষ্ট করে দিয়েছে বাবা প্রতিকার চেয়ে আদালতে থানায় মামলা করেছিল বাবাকে কুপিয়ে খুন করে ফেলেছে সেই পরিবারকে দেখতে পরের দিন গেলাম গিয়ে দেখি এই পরিবারে আর কোনো পুরুষ সদস্য অবশিষ্ট নেই এই মেয়েটির বয়সও সাড়ে এগারো বারো বৎসর হবে এরপরে একটা মেয়ে সাড়ে তিন বছর তারপরে কুলে একটা মেয়ে আড়াই মাস নিহত ব্যক্তির বৃদ্ধা মা আছেন আর বিধবা স্ত্রী আছেন খুবই খারাপ লাগলো আড়াই মাসের সন্তানটাকে কুলে নিলাম আমি ওই সন্তানের মাকে বললাম এই সন্তানটা আমি নিয়ে যাই আমাকে দিয়ে দেন উনি বললো যে হ্যাঁ আপনি নিয়ে যান আপনাকে দিয়ে দিলাম কারণ এই সন্তানকে লালন পোষণ করার আমার কোনো সামর্থ্য নেই বাকিরা কী খেয়ে বাঁচব তাও আমি জানি না আমার স্বামী ছোট্ট একটা দোকানে চাকরি করতেন মুরগির দোকানে তা কত বেতন পেতে পারেন আপনি বুঝতে পারছেন আমাদের এইটা ওই আলোটাও আমাদের নিভে গেল এখন আমরা বাঁচব কি করে খারাপ লাগলো ভীষণ এই বাচ্চাটাকে কুলে এনে আদর করে আবার ফিরিয়ে দিয়ে বললাম যে এই বাচ্চা আমাদের আপনার কাছে আমানত রেখে গেলাম এই বাচ্চা প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত তার লেখাপড়া পর্যন্ত এই পরিবারের সাধারণ দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আমরা কবুল করলাম প্রতি মাসের এক তারিখ আমাদের লোকেরা আপনাদের সাথে দেখা করবে আগে যেমনটা আপনার স্বামীর আয় উপার্জন ছিল আমরা চেষ্টা করব তার সাথে আরও দশটা টাকা বেশি যোগ করে আপনার হাতে তুলে দেওয়ার জন্য